তাওয়ারেখে মদিনা কিতাবের ভিতরে উল্লেখ আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি এক হাজার বার সূরা ফাতিহা পাঠ করলে তার আর কোনো প্রকার বিপদ থাকতেই পারে না। যদি কোনো অসুস্থ ব্যক্তি একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি কোনো রোগীকে খাওয়ানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ওই পানির বরকতে, সূরা ফাতিহার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোগের শেফার ব্যবস্থা করে দিবেন। এজন্য সূরা ফাতিহার আমল আমরা বেশি বেশি করে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মাধ্যমে আমাদের সকল প্রকার সমস্যার সমাধান যেন আল্লাহ দান করেন। সূরা ফাতিহার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ মুক্তি দান করেন। সূরা ফাতিহার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দরখাস্তগুলো আল্লাহ মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।